না ধরে পাবো এই না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে দুশো বিশ টাকা বলছিলেন। হ্যাঁ
ঠিক আছে, এটা আড়াইশো বেচছে না কত বেচছে কই আর?
না, দুশো বিশ টাকা।
আচ্ছা বেচলে বেচছে।
লাল হলে তো সুন্দর হবে, আর না হলে তো
হ্যাঁ লাল লাল ভালো কাকা। এবার লাল হয় তরমুজ। এবার আবার কাটা বলে এই দেন একবার মিষ্টির মতো হয়েছে, এই যে
ইয়ে যে লাল টকটকা। ঠিক আছে ঠিক আছে, না দামের সাথে ঠিক আছে।
দামের সাথে ঠিক আছে। এই যে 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 বাজে, এই যে আসো, এই যে গেল, এই যে ফুরে গেল ফুরে গেল ফুরে গেল। হাফ দামে লাগা দিছি, দুশো চল্লিশ টাকা দাও। কয়টা দিবে দাম কয়ো?
খালি বারো কেজি ওজনের তিনশো লাগাই দিছি।
খালি তিনশো, খালি তিনশো।
হ্যাঁ, খালি তিনশো টাকা বারো কেজি ওজন।
এ বাইরে কোন জায়গা তরমুজ?
তরমুজ আইছে মানিকগঞ্জ টাউন টাউন।
কত করে কত করে পিস পিস মেরে গেলে?
বড়টি তিনশো, ছোটটি হলো দুইশো তিরিশ। বড়টি তিনশো, ছোটটি দুইশো তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা পিস।
লাল হবো তো, লাল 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 হবো তো না?
হ্যাঁ, লাল পাকা গ্যারান্টি। দুইশো তিরিশ টাকা হলো ছোট পথ, বড়টি হলো তিনশো।
সো আমি এখন আছি হইতেছে বায়রা তরমুজের হাটে। সো এখানে তরমুজের রোজা উপলক্ষে আসলে তরমুজের দামটা তো মানে আসলে বলা এত কম। সো আমি একটা হিসাব করে দেখলাম যে এটা সাত থেকে আট কেজি একটা তরমুজের দাম মাত্র তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকাটা তরমুজের দাম, এবং সেটা লাল। সো আমি অনেকের সাথে কথা বললাম, তো তরমুজের দামটা খুবই কম, আর রোজা উপলক্ষে আর বেচা কিনা খুব বেশি। সবাই একটু মানে তৃষ্ণা মেটানোর জন্য হলো তরমুজটা ব্যবহার করে ইফতারের সময়। তো আসলে এই জন্য এবার রোজার উপলক্ষ করে হলেও দামটা কম পাওয়ার কারণে মানুষের ভিড়টা একটু বেশি আছে।
কাছে একটু বড় চেহারা বেশি করে।
আচ্ছা, এটা কয় টাকা বিক্রি করলেন?
তিনশো টাকা
তিনশো। এটা ওজন কথা নেব?
সাত কেজি,
সাত কেজি ওজনের তিন তিনশো টাকা বিক্রি করলেন, তো দাম তো মোটামুটি কমই আছে।
সাড়ে তিনশো দিন আপনারা, আপনারা বেশি দিবেন।
কত বেচলো?
এটা আসলাম তিনশো টাকা।
এ কাকু, তরমুজ কি কেজি ভাবে বেচেন না পিস?
না, আমরা পিস হিসাবে বেশি।
মানে কিরকম মানে দাম পিস?
দাম পিস তিনশো আড়াইশো, আবার ছোট গেলে একশো ষাট সত্তর।
মানে তিনশো টাকাটা কয় কেজি হইব?
তিনশো টাকাটা আট কেজি সাত কেজি হবে।
তা সব লাল তো লয় একদম।
হ্যাঁ, লাল হলো, কাইটা দিলাম, ভালোই তো লাল হলো।
লাখ টাকা তার কই বাড়ি পারো না, খাতা না দেখলে।
আছে অনেকে আছে, স্বভাব স্বভাব দোষ আছে অনেকের, অনেকেরই।
হ্যাঁ, সব মানুষ ভালো ভালো মানুষ।
দেড়শো টাকা কইছি দুইটা তো না।
কোনটা ও কোনটা মানছ
এটা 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 দিছি কারা
কি জানি, আমার দিছ নি তুমি এটা?
দিছিলাম তো, মানে মামু তোর যে কোনটা দিছিলাম পয়লা বলে এটা দিছিলাম। হ্যাঁ
হ্যাঁ তো ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ
এই যে এটা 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 এই যে এটা এই যে এটা ই দেখে তাইতে এটা ই করতে দাও, এটাই দাও, এই ওই এটাই দাও,
কয়টা দিবেন দেন?
এটাই দাও।
পঞ্চাশ টাকা দিবে না, দিবে না কি কাকু লটের মাল দেন না। তুমি দুইশো নাই কথা বলছো, কিনা হলো দুইশো রুপে দাম নিলে এই লটা আনো দুই পদের তো
কাকু, ও কাকু, কত নিলেন?
আমার দামের হিসাব নাই এর কাছে,
তাও কত নিচ্ছেন?
কন না না। হ্যাঁ, একশো একশো একশো, হ্যাঁ একশো একশো একশো।
একশো একশো বিশ টাকা।
এ ও করলে একশো বিশের কথা নব্বই টাকা তুমি আছে ভাঙছি নব্বই টাকা।
বাহ দারুণ তো একেবারে।
সেই পাকা এটা।
নিয়েছিলাম।
আরে
দেড়শো টাকা
না, দাম কম নাই, পানি নাই, পানি নাই।
দুশো টাকা রাখেন তাহলে।
বেচা কিনি করেন, বেচা কিনি করেন, বেচা কিনি করে দেন।
খালি দাম কয়, কাস্টমার দাম খালি কম কয়,
কম করেছে,
দুইশো টাকা কেজি তো আবার কয় কম।
ন্যায্য মূল্য কয় না।
ওটা তো আপনি সেটা বলছে খারাপ করছে কি?
হয় এটা দুইশো টাকা দিবেন না? এই এটা কয়টা নিবেন? দেন না।
লাল লাল তো।
হ্যাঁ লাল হবো কাকা, লাল গ্যারান্টি কাকা। এবার তরমুজ কিনা বেশি চাষা হয়েছে, আপনি হাসিটির মতো লাল কাকা।
ও আসলে তো লাল হয়েছে।
এই যে না না দিল তাতে কি?